জাস্ট মন্দিরটা দেখো কত সুন্দর। আর এই মন্দিরটা কিন্তু একটা দুর্গা মন্দির, আর এটাতে আজকে আমরা গেছিলাম। কিন্তু প্রশ্নটা হলো আমরা এখানে কেন গেছিলাম, তার জন্য ভিডিওটা অবশ্যই দেখতে হবে। দাদাভাই আমাকে প্রায় একটা নাগাদ এসে বলে, বুনু যাবি আমাদের সাথে? আমি বললাম তো চল। তাই আমি ছেলেকে খাইয়ে দাইয়ে নিজেও রেডি হয়ে নিয়েছি। আর আমরা যেহেতু আজকে ট্রেনে নয় স্কুটিতে যাব, মানে কালকে যেহেতু স্কুটিটা কেনা হয়েছে তাই ভাবলাম যে আজকে স্কুটি করে একটু ঘুরে আসা যাক। তার জন্য আমরা স্কুটি করে বেরিয়ে পড়লাম। আমি, দাদাভাই আর রাকেশ দা আমরা তিনজনেই যাব।
কিন্তু
আমাদের কাছে আরেকটা হেলমেট না থাকার জন্য রাকেশ দা আবার ওর বাড়ি যায় এবং সেখান থেকে ও আমার জন্য আবার একটা হেলমেট নিয়ে আসে, কারণ হাই রোডের দিকে আমরা যাব, তার জন্য আমাদের হেলমেটটা লাগবেই। আর দেখো আমরা কিন্তু হাই রোডে উঠে গেছি, আর সামনে রাকেশ আর আমরা পেছনে। আর এখানে দেখো ওয়েদারটা কি সুন্দর। কিন্তু আমরা যেহেতু দুপুরবেলা বেরিয়েছিলাম প্রায় দুটো নাগাদ, তার জন্য কিন্তু আমরা বেশ গরম পেয়েছি, মানে রোদ্দুরের তেজটাও কিন্তু ভালো ছিল, কিন্তু শরতের মেঘলা আকাশও ছিল। আমরা যেহেতু হাই রোড দিয়ে গেছিলাম তাই আমাদের যেতে প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছিলো। আর রাস্তাটাও ফাঁকা ছিল, আমরা একটু জ্যামে পড়িনি, নয়তো আমাদের যেতে কিন্তু আরও সময় লেগে যেত। আর আমরা আজকে যাচ্ছি ফুলিয়াতে শাড়ি কিনতে, কিন্তু ফেসবুক বা ইউটিউবের কোনো ভাইরাল শাড়ির দোকানে নয়। এটা যাচ্ছে একটা পদ্মশ্রী খ্যাত দোকান যেটা ফুলিয়াতে রয়েছে। তো চলো তোমরা দেখতেই পারবে কী কী কালেকশান রয়েছে সেখানে এবং তার দোকানের ভেতরটা, যেটা সত্যি খুব সুন্দর করে সাজানো ছিল। আর যেতে যেতে দেখো আকাশের মেঘটা কিন্তু সত্যিই দারুণ, মানে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর ছিল। আর দেখতে দেখতে আমরা রানাঘাট চার্চও ক্রস করে ফেলি, মানে আমরা যেহেতু ফুলিয়া যাব, আমাদের বাড়ি যেহেতু চাকদা, সেখান থেকে কিন্তু রানাঘাট হয়েই মানে যেতে হবে। আর ট্রেনে গেলে কিন্তু আমাদের তাড়াতাড়ি হয়ে যেত আর একটু, কিন্তু এই ভিড়ের মধ্যে ট্রেন খুব ভিড়, কারণ শান্তিপুরে অনেকেই যাচ্ছে শাড়ি কিনতে, তার জন্য আমরা ট্রেনে যাইনি। তো আমরা কিছুটা এসে এই দোকানটা চোখে পড়ে, আর গরমে আমাদের খুব জল তেষ্টা পেয়েছিল, তাই একটা স্প্রাইট নিয়ে নিলাম এই দোকানটা থেকে। তারপর আমরা আবারও চলা শুরু করলাম। আর এইখানে না রাকেশ দা রাস্তা ভুলে গেছিলো, মানে রাকেশ দা এর আগে এখানে এসেছিলো, কিন্তু আমি আর আমার দাদাভাই কোনোদিনও আসিনি, তাই রাস্তা ভুল করে আবারও আমরা বাইকটাকে ঘুরিয়ে নিয়ে আবারও চলা শুরু করলাম। আর আমরা কিন্তু ফুলিয়াতে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ যে ডান হাত এবং বাঁ হাতে যে টিনের যে ছোট ছোট করা ঘরগুলো রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা ঘরে শাড়ি বোনা হচ্ছে। আর এটা আমি না ফার্স্ট টাইম দেখেছি, মানে আমি কোনোদিনও এর আগে হাতে বা মেশিনে শাড়ি বোনা দেখিনি। তো তোমরা কে কে মেশিনে শাড়ি বোনা দেখেছো তারা অবশ্যই কমেন্ট করো, আর কে কে এই ফুলিয়া থেকে আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ কমেন্ট করে জানিও।
মেইন রোড থেকে নেমে কিন্তু আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, মানে পাঁচ থেকে ছ মিনিটের মধ্যেই কিন্তু আমরা আমাদের লোকেশানে পৌঁছে গিয়েছিলাম। আর লোকেশানে গিয়েই দেখি যে বাড়ির সামনে যে মাঠ রয়েছে তাতে বেশ একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, মানে এখানে নাকি খুব বড় করে দুর্গাপুজো হয়। আর আর এটা ছিল দাদাগিরি এবং দিদি নাম্বার খ্যাত বীরেন কুমার বসাকের বাড়ি এবং তার দোকান, যেটা এই ফুলিয়াতেই রয়েছে। আর এখানে রাকেশ দা নাকি প্রত্যেক বছর এসে এই শাড়ি কিনে নিয়ে যায়, কিন্তু আমরা এই প্রথমবার ওর সাথে গেছিলাম। আর এই শপের পাশেই না একটা সুন্দর দুর্গা মন্দির রয়েছে, যেটা নাকি মানে একদমই নতুন প্রতিষ্ঠিত হয়েছে, যেটা রাকেশ দা বলছিল, মানে আমাদের এই সম্পর্কে একদমই কোনো জ্ঞান ছিল না। তারপরে আমরা মন্দিরটা দেখে চলে যাই শপের ভেতরে, কারণ সেখান থেকে আমরা শাড়ি কেনার জন্যই অত দূর থেকে এসেছি। তো চলো শপের ভেতরে গিয়ে দেখা যাক কী কী কালেকশান এখানে রয়েছে। তো ঢুকেই ফার্স্টেই আমাদের চোখে যেটা পড়েছিল সেটা হলো গিয়ে এই দুর্গা মূর্তিটা। জাস্ট অসাধারণ ছিল এই মূর্তিটা। আর শপের ভেতরটাও কিন্তু সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আর দেখো ওপরে কি সুন্দরভাবে মানে একটা বাঙালিয়ানা ছোঁয়া ছিল পুরো শপটার ভেতরে। এবং এখানে ডান দিকে মানে বাঁ দিকে ছিল মন্দিরটা, আর ডান দিকে এখানে কিন্তু একজন এই শাড়িটা নাকি হাতে বুনছিল। মানে আমরা যখন গেছিলাম তখন দেখছিলাম সে নেই, কিন্তু পরে যখন আসার সময় তাকে দেখি যে সে এখানে বসে বসে শাড়িটা বুনছিল। আর এখানে দেখতেই পাচ্ছ বীরেন কুমার বসাকের অনেকগুলো ফটো রয়েছে। তারপরে আমরা চলে যাই আমাদের শাড়ি কেনার জন্য আর কালেকশানগুলো দেখার। সত্যি বলতে কালেকশানগুলো জাস্ট দুর্দান্ত ছিল। আর এদিকে দেখো দিদিটা কিন্তু বসে বসে মানে নিজের হাতে বসে শাড়িটা বুনছিল। মানে এখন যেখানে সব মেশিনে বোনা হয়, কিন্তু এখানেই দেখলাম যে একদম হাতে বোনা শাড়ি। আর এখানে দেখো স্টকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাজানো ছিল। আর এখানে বেশিরভাগ শাড়িই কিন্তু ছিল হাতে বোনা। সবটা ভালো করে ঘুরে তারপর রাকেশ দা ওর ফ্যামিলি মেম্বারের জন্য এবং আমি আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি নিয়ে নিই এবং সেইগুলো নিয়ে চলে আসি বিল কাউন্টারে বিল করাতে। আর এখানে কিন্তু টেন পার্সেন্ট অফ দিচ্ছিল এবং ব্যাগের ওপরে পদ্মশ্রী অ্যাওয়ার্ডেড বীরেন কুমার বসাক লেখা ছিল। তারপর আমরা শাড়ি কেনা হয়ে গেলে চলে যাই এই এখানে যে যাওয়ার সময় যে তাঁত বুনছিল সেখানে চলে যাই, কারণ কোনো দিন এটা সামনে দিয়ে দেখিনি, সেটা দেখার উদ্দেশ্যেই চলে যাই এবং একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে বেরিয়ে আসি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি চলে আসবো আবারও নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।